আমি তোর পীরিতের মরা, আমি তোর পীরিতের মরা, তুই চায়া দেখ না এক নজর বন্ধুরে, অপরাধী হইলে আমি তোর, তোর রে বন্ধু, অপরাধী হইলে আমি তোর। আমায় যদি দাও তাড়াইয়া, এমন জাগা নাই রে গিয়া, হে অভাগার জোড়াইতাম অন্তর রে বন্ধু, এই অভাগার জোড়াইতাম অন্তর। তুমি যদি ভিন্ন বাসো, তুমি যদি ভিন্ন বাসো, আমি তোরে কই না পর বন্ধু, আমি তোরে কই না পর, অপরাধী হইলে আমি তোর, তোর রে বন্ধু, অপরাধী হইলে আমি তোর। আমি তোর পীরিতের মরা, আমি তোর পীরিতের মরা, তুই চায়া দেখ না এক নজর বন্ধুরে, অপরাধী হইলে আমি তোর, তোর রে বন্ধু, অপরাধী হইলে আমি তোর। কত দুঃখ আমার বুকে দেখায় আসে পাড়ার লোকে, তোর কি নাই কলঙ্কের ডর রে বন্ধু, তোর কি নাই কলঙ্কের ডর। আমি যদি যাই মরিয়া।